দেখেন আজকে আমি <clears throat> পাতাকপি নিছি সিজনে, কিন্তু দাম অতিরিক্ত পাতাকপি।
এক কথা সেটা পুলিশের কাছে বলবি না, আমি যেতে পারবো না।
পাতাকপি ভাজি করছি আর রেহা আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, দেখছেন।
আমিও যাবো না। ঠিক আছে, পুলিশ এখানে আসবে, তোমাদের টানতে টানতে নিয়ে যাবে।
আর এখানে বোম্বাই মরিচ আছে। দেখেন আজকে আমরা খাবো। আমি আমার মোবাইলটা সমস্যা করতেছে, কাঁপতেছে।
বল সেলিম, কি জানিস তুই? আমি যা বলেছি স্যার, আমি জানি না স্যার সেগুলো কি ঠিক না ভুল।
এখন আমি পাতাকপি দিয়ে দেখেন পাতাকপি ভাজি করছিলাম।
তুই কি ভয় পেয়ে গেলি? হুম, তুই জানিস না এই কাজটা ঠিক নাকি ভুল?
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম, তাহলে মাকে কি করে বললি ছেলে মারা গেছে? মজা পেয়েছিস নাকি?
না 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 স্যার, আমাকে যখন ওরা বললো না স্যার, আমার আমার ভেতর থেকে একটু খারাপ খারাপ লাগছিল স্যার, তাই আমি এনাদের বলে দিই স্যার।
কারা এই অঙ্কিত আর সাজিদ? কেন মারলো ইরফান আর মহসিনকে?
স্যার দিব্যি খেয়ে বলছি, আমি কিচ্ছু জানি না স্যার। হয়েছিল কি, সাজিদ এসেছিল, ঠিক আছে।
কি রে সাজিদ, কি বুড়োদের মতো পান টান খাচ্ছিস? কিছু কর তো নাকি?
অনেক ঝাল মরিচ, এটা আমার গাছের মরিচ।
আরে খুব হাত চলছে ভাই, চিলাম টেনেছি তো অনেকদিন হয়ে গেছে।
দেখেন আমি বাড়া থেকে
আমার কাছে সলিড মাল আছে, বসবি?
বাজারের ব্যাগের ভিতরে মরিচ গাছ রয়েছে। আপনারা টপ না কিনতে পারলে বাজারের ব্যাগও দিতে পারবেন।
আয় ভাই অঙ্কিত।
কিরে অঙ্কিত? স্যার টানতে টানতে আমাদের নেশা হয়ে গেছিল, অঙ্কিতের একটু বেশি হয়ে গেছিল স্যার, তো ওসব বলে ফেলে। আমিও না তোদের সঙ্গে কাজ করতে চাই।
কি কাজ করবি?
তুই বলবি ভাই, আমরা তো অনেক কাজই করতে পারি, তাই না?
এই ফোকটের গাঁজা খাওয়াটা না অন্য ব্যাপার, আর মানুষকে মারা অন্য ব্যাপার।
মানুষ মারা মানে?
ওই আমাদের লাইনে মানুষকে টপকাতে হয়।
সেরকম কিছু না দেখ ভাই, টাকার জন্য তো সব কিছু করতে পারি, কিন্তু ভাই পরিবারের তো।
অনেক মজা হয়েছে আজকে চিংড়ি মাছটা।
ওই যে ওই চ্যাংড়া দুটো, কি নাম?
আর আমার এই গাছের মরিচ বুঝছেন এত ঝাল,
মহসিন আর ইরফান।
দেখছেন পোক্ত হয়ে গেছে।
এ কি রে, মেয়েদের মতো তখন থেকে হাত কেটে যাচ্ছিস?
গাছ দা পারছিলাম, ব্যাগে রুইছি, মাশাল্লাহ অনেক মরিচ খাইছি।
মিথ্যে কথা বলছি নাকি আমি?
এর আগে একটা গাছ ছিল, সেটাও এরকম <clears throat> মরিচ হয়েছে।
আমরা কি বললাম সেলিম ভাই? কি মুখটা বন্ধ রাখতে হবে।
বাড়িওয়ালাকে দিছি, বাড়াইটাকে দিছি, সবাইরে দিছি, এত মরিচ হয়েছে মানে গাছে পাতা চিনায় না, এত মরিচ হয়েছে।
তা সেটাই তোদের কাছে বলে দিল তখন থেকে আমি যে মুখে তালা লাগা,
কিন্তু ওসব বলে দিয়েছিল স্যার।
এবং চারা বানাইও সবাইরে দিছি বুঝছেন।
কিন্তু পরের দিন সকালে হয়তো খেয়াল আসে ও কিছু ভুল বলেছে স্যার, তাই ও সাজিদকে পাঠায় পরের দিন।
ঝালও অনেক বুঝছেন, খাওয়া যায় না, আমার মুখ জ্বলতেছে অনেক।
সেলিম,
কি হয়েছে সাজিদ?
হ্যাঁ, কাল তোকে নেশার ঘরে যেতে বলেছিলাম।
যাক আল্লাহ খাওয়া।
কি বলেছিস অঙ্কিত?
তোকে না।
সবাই এই ভুলটাই করে,
আমিও করেছিলাম। নেশার ঘরে কিছু বলেছি তোকে, তুই সবকিছু ভুলে গেছিস শুধু একটা ছাড়া। বল বল না, বল। মুখে মুখে তালা খুললে নিঃশ্বাস বন্ধ। হ্যাঁ,
দুদিন আমি বাড়ি থেকে বেরোইনি স্যার। আমার মনে হতো আমি যদি বাইরে বেরোই ওরা আমাকেও মেরে ফেলবে স্যার, ওরা আমাকে সত্যি মেরে ফেলতো। তবুও স্যার আমি বাইরে বেরোই, দেখলাম যে মুমতাজ আন্টি মহসিনকে খুঁজছে। আর কিছুদিন পরে আমি সুলতানা আন্টিকে দেখি ইরফানকে খুঁজছে। তারপর আমি স্যার কনফার্ম হয়ে যাই ব্যাপারে। তাই স্যার আমি এনাকে বলে দিই।
কোথায় মেরেছে মহসিন আর ইরফানকে, আর কেন?
স্যার আমি জানি না ওসব কিছু।
স্যার এই মিথ্যে বলছে, লুকোচ্ছে, এটা নিশ্চয়ই ওর কোনো চাল।
আপনি করলেই সোশ্যাল সার্ভিস, আর আমি করলেই চালাই।
এই সেলিম, গলাটা নিচে কর, বল সাজিদ আর অঙ্কিত কোথায়, আর কেন মারলো মহসিন আর ইরফানকে?
আমি জানি না সাজিদ আর অঙ্কিত কোথায় আছে। স্যার আপনি ওদেরকে ধরুন না, ওদের ধরলেই তো আপনি সবকিছু জানতে পেরে যাবেন। আমাকে যেতে দিন না স্যার।
সাহেব, আমাকেও যেতে হবে, আমি আসছি।
ইরফান তো আপনারই ছেলে,
হ্যাঁ, বাড়িতে নিজের মেয়েও আছে, তাই বাড়ি যেতে হবে। আর এমনিতে ওর কথা আমার ভরসা নেই।
তাহলে মুমতাজকে গিয়ে কি করে বললেন যে ও ছেলে মারা গেছে?
মরিচটা রাইখা লই বুঝছেন এখন,
আচ্ছা স্যার, এই ম্যাডামের ছেলে?
কিন্তু মরিচটা বুঝছেন খাইতে পারি না, অনেক ঝাল, আর খাইলে আমার পেট জ্বলে অতিরিক্ত।
হ্যাঁ স্যার, মহসিনের মিসিং কমপ্লেন আমার কাছে আছে, আমি ওর তদন্ত করেছি। ছোটখাটো চুরি আর পকেটমারি করে থাকে।
মরিচটা অনেক ঝাল বুঝছেন, গাছের মরিচ।
এই সেলিমকে একটু তালাশ করো তো, আর জেনে নাও কোথায় সাজিদ আর অঙ্কিত।
আর পোক্ত বানাইছি তো এই জন্য, আর কড়া সেরলে একটা মরিচ খাওয়া যায় কড়াটা।
স্যার আমি তো আপনাকে সবকিছু সত্যি বললাম স্যার।
আরে চল, তোর সব মনে পড়ে যাবে, চল চল চল।
স্যার আমাকে ছেড়ে দিন স্যার।
আর অনেক মজা হয়েছে।
স্যার মুমতাজ অনেকবার থানায় এসেছে, কিন্তু দুর্ভাগ্যক্রমে দশ বারের বেশি কোঅপারেট করেনি।
আজকে রেহা দিয়ে চিংড়ি মাছ রান্না করছিলাম
প্লিজ একটু হেল্প করবেন। এই কেসে যতগুলো নাম এসেছে সব নামগুলো আগে থেকেই আমাদের ক্রিমিনাল লিস্টে আছে, আর আমার মনে হচ্ছে যে এর ব্যাপারটা খুবই জটিল, সেটাকে খুঁজে বার করতে হবে।
আর রান্না করছিলাম তেলাপিয়া বোনা করছি। আমি খাই না বড় মাছ।
আচ্ছা, সেলিম যা বলছে সেটা যদি মিথ্যে হয়, আপনি আমার মহসিনকে খুঁজতে সাহায্য করবেন?
ম্যাডাম সেলিম মিথ্যে বলছে না সত্যি বলছে সেটা আগে জানা দরকার।
আচ্ছা, আপনার কি মনে হয় সেলিম সত্যি বলছে?
জানি না, আমি তো এটা বুঝতে পারছি না যে সেলিম মিথ্যে বলবে কেন।
আচ্ছা, ও যদি সত্যি বলে থাকে তাহলে সুলতানার ওপর এটার প্রভাব এভাবে পড়ছে কেন? ওর ছেলেও তো নিখোঁজ।
মুমতাজ, তুমি যদি সুলতানার কথা বলো না, আমি শুধু এইটা বলবো যে আমার ব্যাপারটা কিন্তু ভালো ঠেকছে না।
আমার উপর সন্দেহ হচ্ছে, এটাই বাকি ছিল। আর মহসিন, ও কি খুব ভালো ছিল? চোর ছিল তো? সুলতানা, তোর ইরফানও নিখোঁজ, আর ওই সেলিম বলছে যে মহসিনের সাথে সাথে ওকেও মেরে ফেলা হয়েছে। আর তোর তাতে কিচ্ছু এসে যায়? আমার ছেলে মরে যাওয়াতে আমার কি হচ্ছে না হচ্ছে এই প্রশ্নটা কেন আসছে?
কারণ তুই মিথ্যে বলছিস আমাকে, তুই কিছু একটা লুকোচ্ছিস সুলতানা।
হুম
আমি কিচ্ছু লুকোচ্ছি না।
দেখ সুলতানা, আমি চালাক নই, আমি অত জটিলতা বুঝি না। আমি শুধু এটুকু জানি যে আমার ছেলে এতদিন ধরে নিখোঁজ, আর আমার বুকটা একেবারে ফেটে যাচ্ছে। তুই যদি জানিস তো বল, ওরা কি ওরা কি সত্যি মরে গেছে? আমি এটুকুই জানি যেটুকু সেলিম বলেছে। কিন্তু তুই তো বলেছিলিস থানাতে যে তুই ওর কথা ভরসা করিস। হ্যাঁ, এখন করি। এর থেকে বেশি কিছু জানি না, আমি আর কিচ্ছু বলতে পারবো না।
এক একটা ফোন ধরা তো, এই জন্যে ওইভাবে খাইতে পারতাছি না, সমস্যা হইতাছে। ভালো থাকেন, সাবস্ক্রাইব করে দেবেন, আপনারা আমার পাশে থাকবেন, বেশি বেশি ভাত খাবেন। আমি তো এক গাবলা ভাত নিয়েছিলাম, দেখছেন কতগুলো ভাত খাইছি।
মা, বাবা কোথায় চলে গেল?
আমার পাশে থাকবেন।
আর কি কখনো ফিরবে না?
আল্লাহ হাফেজ।
মা।